<applause> ان الاصدق لَهَدِي كتاب الله وخير الهدي وهدي محمد صلى الله تعالى عليه وسلم وشر الأمور محدثتها وكل محدثة بدعة وكل بدعة ضلالة وكل ضلالة في النار أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم طاف القران المجيد بل عجب ان جاءهم منذر منهم فقال فقال الكافرون هذا شيء عجيب اين متنا وكنا ترابا ذلك رجع بعيد قد علمنا ما تنقص الارض منهم وعندنا كتاب الحفيد بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج أفلم ينظر إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها الحمد لله رب العالمين والصلاة والسلام على رسوله محمد وآله وصحبه أجمعين أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم "يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا قُوا أَنفُسَكُمْ وَأَهْلِيكُمْ نَارًا" وقال النبي صلى الله عليه وسلم في الحديث المبارك عن ابن عمر رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم من تسبب بقوم من فهو منهم समस्त प्रशंसा समस्त गुणगान استوتي حمد तारीफ এক ছত্রের মালিক তিনি হলেন আল্লাহ যে আল্লাহ সুবাহ আপনাকে আমাকে যে সমস্ত মসাল্লিক তালা সুবাহ দান করেছেন ওই সমস্ত মুসাল্লি আমরা এই জামি মসজিদে একত্রিত হয়েছি তিনার প্রশংসা লেখে এবং পরিও আমরা শেষ করতে পারিনি এবং পারব না তাই আমরা ছোট্ট বাক্যে বলি আল তার পরে পরে আমার নবী আপনার নবী অর্থাৎ সারা বিশ্বের নবী সৈয়দুল মরুসালিন খাযাবাই নবী ইন আহ মোস্তফা মোহাম্মাদ মোস্তফা সাল্লাল্লাহ চালা আলি ওয়াসাল্লামের ওপর দরুদ সালাম বর্ষিত হোক আল্লাহমা সালি আলাই আল্লাহমা বারিক আলাই পবিত্র কালামোল্লা হয়েছে ছোট্ট একটি আয়াত রসুলে পবিত্র জবান হয়েছে একটি হাদিস কোরআন এবং হাদিসকে সামনে রেখে আমার ক্ষুদরে গানে দু চারটি কথা বলে আমার বিষয়বস্তু ইতি করব অমা তৌফিক ইল্লাবিল্লা আজকের বিষয়বস্তুর নাম হচ্ছে পরিবারকে জাহান নাম থেকে বাঁচান আল্লা চালা এই আসমানের নিচে জমিনের উপরে যতগুলি মখলুকাত সৃষ্টি করেছেন সব চাইতে অতি উত্তম করে সব চাইতে সৃষ্টি সেরা করে আপনাকে আমাকে অর্থাৎ সারা বিশ্বের মানব জাতিকে এ পৃথিবীর বুকে আবির্ভাব ঘটিয়েছেন শুধুমাত্র আবির্ভাব করে শুধুমাত্র আবির্ভাব ঘটিয়ে ছেড়ে দেননি মানুষ চালা নবী রসুল এ পৃথিবীর বুকে আবির্ভাব ঘটিয়েছেন তাহলে আমরা জানতে পারলাম যে শ্রেষ্ঠ জাতি হচ্ছে আমরা এই পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারলাম যে শ্রেষ্ঠ জাতি হচ্ছে আমরা আর আমাদের কি আল্লাহ সুব হানাহ চালা নিজ হাতে তৈরি করেছেন কিভাবে তৈরি করেছেন হাজরাতে আদম আলি কে আল্লাহ সুব হানাহ তালা নিজ হাতে তৈরি করেছেন তাহলে আমরা এসেছি আদম আলি সালাম থেকে তো আসমানের নিচে জমিনের উপরে যত গুলি কাজ আল্লাহ হা না সৃষ্টি করেছেন সুন্দর করে থেকে ইয়ের চাইতে এত সুন্দর করে মানুষকে আল্লাহ হা না যত সুন্দর করে সৃষ্টি করেছেন কোন জীবকে আল্লাহ সবু হা না এত সুন্দর করে সৃষ্টি করেননি কোন জীবের জন্য নামের আসলে আসেনি মানুষকে শুধুমাত্র সঠিক পথ দেখানোর জন্য আল্লাহ সুবাহ নবী রসুল আবির্ভাব ঘটিয়েছেন শুধুমাত্র মানুষের কল্যাণের জন্য যাতে করে মানুষ জাহান নামের দিকে ধাবিত না হয় যাতে করে মানুষ জাহান নামের দিকে না চলে যায় এরই জন্য আল্লা সুবাহ নবী রসুল এ পৃথিবীর বুকে আবির্ভাব ঘটিয়েছেন তাহলে আমরা নবী যে পথে চলেছে আমরা কি সে পথে চলেছি নবী যে পথে চলেছে ওই পথ যদি আমরা গ্রহণ করতাম ওই পথ যদি আমরা গ্রহণ করতাম ওই পথ যদি আমরা চলতাম তাহলে আমরা জাহান্নামের দিকে যেতাম না জান্নাত যেতামই যেতাম জান্নাত যাওয়ার জন্য আল্লাহ সুবহানাহু তাআলা ওনি কু ওয়া সুং খো নবী রাসূলের পৃথিবীর মুখে আবির ভাগ গটিয়েছেন কিন্তু আমরা আজকে হয়তো বেজাতিদের তারিখ হয়তো তিন তাহলে আমাদের সামনে এসেছে জানুয়ারি মাস আর জানুয়ারি মাস যেমনই উপস্থিত হয়েছে যে দিনই উপস্থিত হয়েছে এক তারিখ থেকে আপনি অনুভব করে দেখেন যে জাহান নামে কতজন যাবে জাহান নাম কত পরিবার জাহান নামে যাবে তাহলে এক তারিখে কেন্দ্র করে জানুয়ারি মাসকে এক তারিখে কেন্দ্র করে যতগুলি মানে মুসলমানের সন্তান পিকনিকে গিয়ে ঢোল তাবলা বাজিয়ে উল্লাস করে মদ পান করে উলঙ্গ হয়ে নেচে হয়তো যারাই হয়তো মদ পান করে নেচেছে ওই সমস্ত পরিবার জান্নাতের আশা করিয়েন না জাহান্নাম নাম এটা কোন নবীর আদর্শ নয় এটা কোন নবীর আসলে আদর্শ নয় পিকনিক খাওয়া হয়তো পিকনিক খাওয়া মদ পান করে গান বাজনা করে ডান্স করে মাজা দলিয়ে হাত দলিয়ে কোনো নবী রাসুলের টিউরে এটা নয় কোন রাসুলের টিউরে এটা নয় তাহলে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যে চিউরি আমাদেরকে দিয়েছেন ওই চিউরি হচ্ছে করান এবং হাদিস ওই মতো যদি আমরা চলতাম তাহলে জান্নাত যাবই যাব কোরআন এবং হাদিসের চিউরি অনুযায়ী যদি আমরা চলি তাহলে অবশ্যই আমরা জান্নাতে যাব কোরআন এবং হাদিসের থিউরি অনুযায়ী যদি আমরা না চলি কোথায় যাব সকলেই আমরা অবগত যে কোরআন এবং হাদিস কোরআন এবং হাদিসের অনুযায়ী যদি আমরা না চলি তাহলে জাহান নামে আপনাকে যাওয়াই লাগবে তাহলে এই মাসকে আমরা কেন্দ্র করে যে সমস্ত পরিবারগুলি আজকে আমরা কোথায় যাই টুরে যাই কোথায় যাই আমরা পিকনিকে যাই আর আল্লাহ সুবাহ বিশেষ করে তিন থেকে চার জায়গাতে বলা হয়েছে সিরুপিল আজ তোমরা পৃথিবী কি করো ভরমন করো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন সিরো ফিল আরশ তোমরা পৃথিবীকে ভ্রমণ করো দেখো কোন জায়গায় আমি কিভাবে আমি রেখেছি পাহাড়গুলিকে দেখে তুমি জ্ঞান সঞ্চয় করো আর অন্যান্য জিনিসগুলিকে দেখে তুমি জ্ঞান সঞ্চয় করো হয়তো বড় বড়ো সমুদ্র দেখে তুমি জ্ঞান অর্জন করো তাহলে দেখার জিনিস আপনাকে দেখতে হবে শিরু ফিলার্জ আল্লা সুব হান তালা পাওয়ার দিচ্ছেন আল্লাভ হ্যাঁ তালা পাওয়ার দিচ্ছেন তুমি পৃথিবী ভ্রমণ করো এই উদ্দেশ্য নয় তুমি জ্ঞান সঞ্চয় করার জন্য কিন্তু আমরা জ্ঞান সঞ্চয় করার জন্য আমরা পৃথিবী ভ্রমণ করি না আমরা হয়তো জ্ঞান সঞ্চয় করার জন্য পৃথিবী ভ্রমণ করি না আমরা উল্লাস করার জন্য আমরা উল্লাস করার জন্য মজা করার জন্য আমরা পৃথিবী ভ্রমণ করি এর জন্য যখন আপনি হয়তো ডেট করেছেন আজকে সকালে আপনি ভ্রমণে যাবেন আজকে সকালে আপনি ভ্রমণে যাবেন তাহলে আপনি ডেট করেছেন আর যেমনই আপনি গাড়িতে পা রেখেছেন যেমনই আপনি গাড়িতে পা রেখেছেন আপনি আশা করিয়েন না বেঁচে আসবো না জ্যান্ত আসবো তাহলে জীবন মরণ সঙ্গে আপনাকে যেতে হবে এরপরে যখন ড্রাইভার এরপরে যখন ড্রাইভার গাড়ি যখন স্টার্ট করেছে তখন আপনি আমি কি গান শুরু করে আর মোহাম্মদ হারাম তাহলে যখনই আপনি ট্যুরে বের হয়েছেন পৃথিবী ভ্রমণ আপনি করছেন তখনই আপনার প্রথম শুরুত হলো কি গান দিয়ে আপনার প্রথম শুরুত হলো যখনই আপনি বাড়ি থেকে বের হলেন তখনই আপনি কি গান দিয়ে আপনি বের যতক্ষণ বের হলেন আর যত দূর পর্যন্ত যেই গন্তব্যস্থলে যতক্ষণ পর্যন্ত আপনি না পৌঁছালছেন যেই জায়গার জন্য আপনি টুরে বের হয়েছেন যেই জায়গার জন্য আপনি সফরে বের হয়েছেন ওই জায়গা যতক্ষণ পর্যন্ত আপনি না পৌঁছাচ্ছেন ততক্ষণ পর্যন্ত আপনি গান বাজনা শ্রবণ করে ওই উল্লাস করে আর খুব মজা করে আপনি চলছেন আর গাড়ির উপরে আপনি কি করছেন ডান্স করছেন এটাই কি এ মাসের গুণ বলি এটাই কি জানুয়ারি মাসের গুণ বলি একজন মুসলমানের সন্তানের জন্য কোন দিনের জন্য বৈধ নাই আরে যেভাবে আল্লাহ সুবহান বলেছেন ওইভাবে আপনাকে যেতে হবে যেভাবে আল্লাহ সুবহান বলেছেন ওইভাবে তোমাকে ভ্রমণ করতে হবে আর মোহাম্মদ সাল্লাহ সাল্লাম যেইভাবে বলেছেন ওইভাবে আপনাকে ভ্রমণ করতে হবে কিন্তু কোরআন এবং হাদিসের উল্টো করেছি যে দিনই আমরা কোরআন এবং হাদিসের উল্টো করেছি সেই দিনই আমরা জাহান নামের পথ আমরা বেছে নিয়েছি তাহলে পরিবারকে যদি আপনাকে জাহান নামের আগুন থেকে যদি বাঁচাতে হয় তাহলে আপনাকে প্রথমে আপনাকে প্রথমে আপনাকে পরিবারকে সজাগ করা লাগবে যে জানুয়ারি মাস এসে তোমরা নিজেকে জানুয়ারের মতন মন করো জানুয়ারি মাসবে তোমরা নিজেই নিজে জানুয়ার হয়ে যেও না আরে যে পিকনিক তুমি ঢোল তাবলা বাজিয়ে খাচ্ছ ওই পিকনিক তুমি কোনো ঢোল না বাজিয়ে তুমি খাও তোমার জন্য হালাল হবে আরে আল্লাহ বলছেন তুমি পৃথিবী ভ্রমণ করো দেখো কোন জায়গাতে আমি কি রেখেছি তো ওই সমস্ত জিনিস দেখা বাদ দিয়ে আমরা নাচ গান নিয়ে আমরা ব্যস্ত রয়েছি যখন আপনি গাড়িতে পা দিয়েছেন সেই সময় থেকে নিয়ে যতক্ষণ পর্যন্ত ওই গন্তব্যস্থলে না আপনি পৌঁছাচ্ছেন ওই পর্যন্ত আপনি কি শুনে যাচ্ছেন গান বাজনা শুনে যাচ্ছেন আর এরই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করোনা আপনাকে দান করেননি আরে চোখে চুহ্ন দিয়েছে আল্লাহ হ্যাঁ আপনি দর্শন করেন কোথায় কি আল্লাহ সু তালা রেখেছে এই জন্য চোখ শুক্রিয়া আপনি আদায় করেন যে বড় বড় পাহাড় গুলিকে আল্লাহ তালা কিভাবে তৈরি করেছেন আরো অনেক জিনিস দেখার আছে এই চোখ দিয়ে যখন আপনি দেখবেন দেখার পর শুক্রিয়া আদায় করেন আল্লাহ তুমি কিনা করতে পারো আল্লাহ তুমি কিনাই করতে পারো তুমি অবশ্যই আল্লাহ কিনা তুমি করতে পারো তালে চোখ দিয়েছে ভালো জিনিস দেখার জন্য ভালো জিনিস দেখার জন্য দেখার পরে আপনি শুকরিয়া আদায় করেন শুকরিয়া আদায় না করে ওই পাহাড়ের উপরে চড়ে তুমি ডান্স করছো মুসলমানের ছেলে ওই পাহাড়ের উপরে দর্শন করতে গিয়ে তুমি ওই পাহাড়ের উপরে দোলতাপালা বাজিয়ে তুমি সেই জায়গায় তো তুমি ডান্স করেছো হয়তো তুমি ডান্স করে এসে তুমি হয়তো 5 বছর হয়ে গেল ডান্স করেছো তুমি হয়তো তোমার মনে পড়ে না তুমি হয়তো ভুলে গিয়েছো কিন্তু রেকর্ড করা আছে কিন্তু আল্লাহ সুবহানাল্লাহ ও আহ সই লা ও কি চাবা মানুষ পৃথিবীতে যত পাপ করেছে সব পাপ লিখা আছে এবং লেখা তো দূরের কথা গুনে গণে লিখা আছে গুনে গণে রাখা আছে কোথায় তুমি কোন জায়গাতে কোন পাপ করেছো কোন জায়গাতে বসে পাপ করেছো কোন জায়গাতে বসে ড্যান্স করেছো কোন জায়গায় দেবো তুমি ডান্স করেছো সমস্ত জিনু সেই দিন রেকর্ড থাকবে যেদিন হয়তো তোমার চোখ বন্ধ হয়ে যাবে সেই দিন তোমাকে দেখানো হবে আরে সেই দিন তো তুমি বলবে আমি অস্বীকার করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে কি এই জায়গায় তো আমি ডান্স করিনি সেই দিন হয়তো তুমি অস্বীকার করবে কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছে ইয়াউম আইজিনতু হাদিস ওয়া আকবারহা যেই জায়গা তো তুমি ডাপট দেখিয়েছো যেই জায়গা তো তুমি ডান্স করেছো যেই জায়গাতে বসে বসে তুমি মদ পান করেছো যেই জায়গাতে বসে ঢোল দবলা বাজিয়ে তুমি রান্না করেছো সেই জায়গা কথা বলবে বাঁচার কোন পথ নেই বাঁচার একটাই পথ যদি কোরআন যেভাবে বলেছে কোরআন যেভাবে বলেছে হাদিস যেভাবে বলেছে ওইভাবে তোমাকে ভ্রমণ করতে হবে আর যদি কোরআন এবং হাদিসের অনুযায়ী যদি তোমার ভ্রমণ না হয় সফর যদি না হয় তাহলে আপনাকে জাহান নামে যাওয়াই লাগবে তাহলে সেই দিন আপনার যে জায়গাতে বসে আপনি ডান্স করেছেন যে জায়গাতে বসে আপনি ডাবর দেখিয়েছেন সেই জায়গা সেই দিন কথা বলবে শুধু তাই যেদিন আপনার শ্বাস রোধ হয়ে যাবে যেদিন আপনি আপনি পৃথিবী ছেড়ে চলে যাবেন সেই দিন মাটি সেই দিন কথা বলবে যে আমার উপরে তুমি খুব ডাকট দেখিয়ে দেখিয়ে এসেছ আমার উপরে খুব তুমি অহংকার করেছ আমার উপরে খুব তুমি অহংকার করেছ আরে মানুষকে পারোয়া করি মানুষের কথা তুমি শ্রবণ করি ভালো কথা তুমি শুনি অথবা আজকে তুমি জানত থাকা অবস্থায় আমার উপরে দাপট দেখে এসেছ আজকে আমার দাপট তুমি দেখে নাও আমি মাটির ঘর অন্ধকার কার আমি কাউকে চিনি না আমি কাউকে চিনি না আমার উপরে যে অন্যায় করে আসবে আমি তার ডান দিকের আর বাম দিকে করে দেবো বাম দিকের আর ডান দিকে করে দেবো অথে কবর আস্তে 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 যখন মাটি যখন চলে আসবে তখন আপনার ডনের হার বামের দিকে চলে যাবে বাম দিকের হার আপনার ডান দিকে চলে যাবে অথবি তুমি জ্যান্ত থাকা অবস্থায় মাটির ওপরে আপনি খুব দাপট দেখিয়েছে দেখে এসেছেন আর যেই দিন আপনার শ্বাস রোধ হয়ে যাবে সেই দিন মাটি আপনার উপরে কি পাওয়ার দেখাবে তাহলে এ মাছ পেয়ে আপনি খুব একেবারে উল্লাস মেতে যেন না একেবারে এ মাস পেয়ে আপনি জানুয়ারি মাস পেয়ে নিজেকে জানুয়ার পরিচয় আপনি দিয়েন না জানুয়ারি মাস পেয়ে নিজেকে জানুয়ারের পরিচয় আপনি দিয়েন না মানুষের আপনি পরিচয় দেন আরে আপনি একজন মুসলমানের ছেলে আপনার মেয়ে গাড়িতে ডিজে বাজতে বাজতে কেন যাবে এত জোরে ডিজে বাজতে বাজতে যায় যদি কোনো রকমের যদি হার্টের পেশেন্ট থাকে তাহলে তার হাটের ক্ষতি করবে কারণ যদি এই রাস্তা দিয়ে বাজতে যায় তাহলে একশো মিটার দূর থেকে তার ঘুম ঘুম আওয়াজ শুনতে পাওয়া যায় তাহলে এত জোরে তো তুমি কি করেছো মাটি সেই দিন সহ্য করেছে মাটি সেই দিন সবুর করেছে এসো আমার কাছে আমিও তোমাকে দেখাতে চাই তাহলে সেই দিন আসার আগি যে সমস্ত মানুষগুলি অন্যায় জড়ি জড়িতে হয়ে আপনি লিপ্ত হয়ে আছেন আপনাকে ফিরে আসার সময় আছে এখন আপনার শ্বাস আছে পৃথিবীতে শ্বাস থাকা অবস্থায় নিজের পরিবারকে আপনি বাঁচান আল্লাহ জন্য আল্লাহ তালা বলছেন সুরা তাহারিম সুর নম্বর ছেষট্টি আয়ত নম্বর ছয় আল্লাহ সুবাহ সুন্দর ভাবে বলছেন মানু হে বিশ্বাসী ব্যক্তিরা বিশ্বাসী ব্যক্তিরা মানে যদি আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে যদি আমরা বিশ্বাস না করতাম নবী রাসূলের পড়তে যদি আমাদের বিশ্বাস না থাকতো তাহলে এই জামি মসজিদে আমরা উপস্থিত হতাম না এই জামি মসজিদে আমরা উপস্থিত হতাম না বিশ্বাস আছে এর জন্য বিশ্বাসী ব্যক্তিদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হে বিশ্বাসী ব্যক্তিরা কু তুমি নিজে বাঁচো আল্লাহ সুবাহা বলছেন যে হে বিশ্বাসী ব্যক্তিরা তুমি আগে নিচে বাঁচো আল্লাহ সুবাহা বলছেন নিজে আগে বাঁচুন নিজে বাঁচলে আপনি অপরকে বাঁচাতে পারবেন তাহলে এখন যদি কোন রকমের মানে কারণবশত যদি আপনি কোথায় যান ধান গড়া যদি ভাঙন দেখতে যান আর এর পরে যদি একটা লোক ডুবে যায় আর সাংবাদিক এসে বলবে যে এই মুহূর্তে আপনি ডুবছেন আপনাকে কেমন দেখাছে। আপনাকে কেমন আপনি অনুভব করছেন যে এত শীতের দিন আপনার কি এমন কেমন লাগছে আপনাকে কি অনুভব করছে মাইকটা এইভাবে ধরে আপনার মানে আপনাকে বাঁচানোর চেষ্টা করবে না আরও বলবে আপনি যে শীতের দিন এত কন করে হার ভাঙা শীত আর আপনি এখন ডুবে যাচ্ছেন তাহলে কি অনুভব করছেন এই জন্য বলছে আল্লাহ সুব হ্যাঁ নিজে আগে বাঁচুন এরপরে আল্লাহ সুব হ্যাঁ বলছেন কুয়ান ফুসা কুম আহালি কুম নারা এরপরে আপনি পরিবারকে বাঁচান আপনি নিজে বাঁচুন পরিবারকে বাঁচান তাহলে আপনি আপনি নিজে বাঁচলেন বাঁচলেন কিন্তু পরিবারকে আপনি বাঁচানোর চেষ্টা আপনি করিয়ে করলেন না কিভাবে করলেন না আপনার ছেলে যায় পিকনিকে ঢোলতাবলা বাজিয়ে যায় ডিজে বাজাতে বাজাতে যায় ট্রেক্টর ভাড়া করেছেন আরে টাকা তো আপনি দিয়েছেন ডিজে যখন বাঁচাতে বাঁচাতে আপনার ছেলে যখন যায় তখন মনে হয় আপনি আর কিছুই জানেন না কানে কালা হয়ে গিয়েছেন মুখে আপনি বোবা হয়ে গিয়েছেন কিছু বলার আর শক্তি নেই তাহলে আপনি তো বেঁচে আপনি মানে না দেখে না দেখে দেখে ও না দেখার আপনি ভান করলেন আপনি এই কিছুক্ষণের জন্য আপনি বাঁচলেন কিছুক্ষণের জন্য আপনি বেঁচে গেলেন কিছুক্ষণের জন্য আপনি বেঁচে গেলেন কিন্তু আল্লাহ সুবাহ নবী মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন কুল্লুকুম রাই ও কুল্লুকুম আর রাইয়িন প্রতিটি গার্জেনকে সেই দিন জিজ্ঞেস করা হবে আপনাকে যদি দশটি ছাগল দেওয়া হয় আর সন্ধ্যার সময় যদি আটটি হয়ে যায় তাহলে আপনাকে কৈফত দিতে হবে যে তোমাকে আমি দশটি ছাগল দিয়েছিলাম বলো দুইটি ছাগল কোথায় গিয়েছে খবর নেওয়া হবে তাহলে আপনাকে আল্লাহ সন্তান দিয়েছে এরপরও আপনাকে জিজ্ঞেস করা হবে যে আমি তোমাকে পাঁচটি সন্তান দিয়েছিলাম তোমার সন্তানগুলিকে কি কাজে তুমি লাগিয়ে এসেছো সেই দিন আপনি বলবেন গর্বের সাথে আপনি বলবেন অহংকরের সাথে আপনি বলবেন যে বড় ছেলে যেমনই জানুয়ারি মাস পড়েছিল ট্রেক্টর ভাড়া করেছে বড় বড় সব চাইতে বড় বড় ডিজে গুলি ভাড়া করেছিল আর সুন্দর করে গান বাজে দেওয়া যাতে মাটিকে হেলিয়ে দিয়ে মাটির ওপরে খুব অত্যাচার করে কি করেছিল সেই দিন আমার ছেলে এক নম্বরে ডান্সার হয়েছিল সেই দিন লক্ষ জনতার সামনে আপনি মুখ করে সেই দিন আপনি বলবেন এ বাপ নয় এ হচ্ছে দাজ্জালের জালের খারাপ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যে কুन پسসাকुম वाহালি নারা নিজে বাচুন পরিবার বাঁচান পরিবারকে যদি আপনি না বাঁচান তাহলে পরিবারের কারণে আপনাকে জাহান নামে যাওয়া লাগবে পরিবারের কারণে জাহান নামে যাওয়া লাগবে তাহলে আপনি নিজে বাঁচুন একটা মাস মানুষকে বানিয়ে মাস মাস একটা মানুষকে এ একেবারে শয়তান বানিয়ে ছাড়ে এ মাস এমনই একটা মাস জানুয়ারি মাস তো মানুষকে জানুয়ারে পরিণত করে দেয় তাহলে জানুয়ারি থেকে যদি আপনি মানুষ হতে চান তাহলে করেন এবং সুন্দর আপনাকে ধাবিত হতে হতে হবে থেকে যদি আপনি রূপান্তরিত চান তাহলে আপনাকে মানুষ রূপে যদি আপনাকে আসতে হয় তাহলে বলবেন দুইটি হাত আছে দুইটি কর্ণ আছে দুইটি চোখ আছে সুন্দরভাবে পৃথিবী ভ্রমণ করছি আর আপনি বলছেন এখনো মানুষ হতে পারলাম না কে বলেছে মানুষ যদি মনে করেন আপনি মানুষ তাহলে আপনার আপনার কানে ইয়ারফোন থাকবে না যদি আপনি মনে করেন আপনি মানুষ তাহলে আপনার গাড়িতে ডিজে বাজবে না যদি আপনি মনে করেন না আমি মানুষ তাহলে আপনি অন্যায় বসলেন ছবি আপনি দেখবে না কোনদিন কোনো শিয়াল কোন কুকুর কোন চতুষ পর্যন্ত জানুয়ারকে আপনি দেখেছেন টিভির সামনে কোনদিন টিভির সামনে দেখেননি ওই সময় অপচয় নষ্ট করে না তাহলে ওর জন্য নবী রাসুল আসেনি শুধুমাত্র মানুষকে শুধুমাত্র মানুষের জন্য নবী রাসুল এসেছেন শুধুমাত্র মানুষের হেদায়তের জন্য কোরআন নাজিল করা হয়েছে শুধুমাত্র মানুষের কল্যাণের জন্য হাদিসগুলি এসেছে আর আল্লাহ সুবাহ কোরআন নাজিল করেছে হুদাল্লিল্লাস মানুষের হেদায়েতের জন্য ছাগলকে হেদায়ত করার জন্য আসেনি কোরআন তাহলে যদি আপনি মনে করেন মানুষ তাহলে আপনি যদি নিজেকে মনে করছেন মানুষ তাহলে আপনাকে ওই সমস্ত বাদ্যযন্ত্র থেকে ফিরে আসতে হবে আর নইলে আপনি পরিবারকে বাঁচাতে পারবেন না বাদ্যযন্ত্র থেকে আপনাকে বাঁচাতে হবে পরিবারকে নিজে বাঁচুন বাদ্যযন্ত্র থেকে পরিবারকে বাঁচান তাহলে আপনি মানুষ রূপে ফিরে আসবেন এরপরে আল্লাহ সুবহানা বলছেন যে যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠানে মানুষকে অমানুষ বানানোর চেষ্টা চলছে কিভাবে চলে যে সমস্ত নার্সারি স্কুল স্কুলগুলিতে অনুষ্ঠানে কি করা হয় মানুষ থেকে অমানুষ তৈরি করা হয় কিভাবে যখনই কোনো অনুষ্ঠান হয় তখনই আমরা কিদি দিই করতালি দেওয়া মানে দিতে বলি হাততালি দিতে বলি যে হাততালি দিয়ে করতালি দিয়ে শ্রোতাকে কি করো উৎফুল্ল করতে হবে খুশি করতে হবে তাহলে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম বলছেন কেউ যদি আল্লাহ সুবাহ আনতালা বলছেন সুরা আনফাল সুর নম্বর আট আয় নম্বর পঁয়ত্রিশ আল্লাহ সুবাহ আনতাল বলছেন আর এই কাপের মুশ্রীকেদের সলা ছিল কেমন যে তারা কাবা শরীফের কাছে এসে শীষ দিত তাহলে আমরা অনুষ্ঠান গুলিতে আমরা কি দিই পিকনিকে গিয়ে আমরা বাজাই আর পিকনিকে গিয়ে যখন আমরা বাজাই তখন আমরা আমরা সুন্দরভাবে হাততালি দিই আর যে সমস্ত নার্সারি স্কুলিতে অনুষ্ঠান হয় ওই সমস্ত স্কুলগুলিতে আমরা কি করতালি দিই হাততালি দিই আর আল্লাহ বলছেন যে কাবা শরীফের কাছে এসে তারা কি দিত শীস মারতো আর কাবা শরীফের কাছে এসে তারা হাততালি তালি দিত হাততালি দেওয়া মানে এদের সলাত আদায়ী করা শীত বাজিয়ে দেওয়া মানে এদের সলাত আদায়ী করা হয়ে গেল এখন যদি কোনো শিক্ষা প্রতিষ্ঠানে যদি হাততালি দেওয়ার ব্যবস্থা হয় তাহলে আপনার ছেলেকে জাহান নামে যাওয়ার জন্য তৈরি করছে তাহলে আপনার ছেলেকে আপনার ছেলের ভবিষ্যৎকে অন্ধকারের দিকে অধপতনের অতল তলে তুলিয়ে দেওয়ার জন্য চেষ্টা চলছে এরই জন্য আপনি বাঁচুন আপনার সন্তানকে বাঁচান আর ওই সমস্ত কাপের মুর্শিদিদেরকে বলা হবে সেই দিন আল্লাহ দিন আল্লাহ সুবহায় বলবেন কি যে আজকে যে সমস্ত তোমরা মজা করেছ ওই মজার তোমরা চিখো আজকে চিখো আর সেই দিন আমরা হয়তো করে চলে যাব সেই দিন হয়তো আফসোস করব সেই দিন হয়তো আফসোস করব সেই দিন হয়তো আফসোস করব আল্লাহ পৃথিবীতে অনেক পাপ করেছি একবারের মতো পৃথিবীতে আমাকে একবার একবার যেতে দেওয়া হোক পৃথিবীতে একবার আমাকে যেতে দেওয়া হোক আমি যত নেকির কাজ যত নেকির কাজ আছে সমস্ত নেকির কাজ করবো নিজে করব পরিবারকে করাবো আল্লাহ সব হ্যাঁ তাহলে বলবেন যাকে একবার দিয়ে দিই দ্বিতীয়বার চান্স দি না তাহলে সেই দিনে আপনি আফসোস করে করে আপনি কি করবেন মাথা ঠুকে মরবেন কোনো পথ থাকবে না তাহলে এই মাস আপনি পেয়েছেন দু হাজার পঁচিশে এ মাস আপনি জানুয়ারি মাস পেয়েছেন এই জানুয়ারি মাসকে জানুয়ারের মতন ব্যবহার না করে মানুষের মতন আপনি ব্যবহার কোন মানুষ রূপে আপনি ফিরে আসেন তাহলে আপনার মেয়ে যখন যাবে হয়তো চুড়ে এত নগুন পোশাক উলুঙ্গ এর থাকা অনেক ভালো তাহলে আপনার পরিবারকে আপনি জাহান নামের পথ দেখিয়েছেন আপনার মেয়েটা যখন যখন গাড়িতে চাপে আপনার আপনার মেয়ে সঙ্গে পরিবারের সঙ্গে কোথায় যায় ঘুরতে যায় তখন এমন একটা পোশাক পরে মনে হচ্ছে ওর থেকে ধুলের মেয়ে সব চাইতে সুন্দর পোশাক পরে থাকে ধলিয়ান জৈনবরটি হচ্ছে চাইতে নোংরা জায়গা ধলিয়ান নয় জৈন পট্টি হচ্ছে সব চাইতে নোংরা জায়গা তাহলে আপনি ওই জায়গায় যখন আপনি পা দেন তখন নিজেকে আপনি খুব ছোট মনে করেন আর আপনার মেয়েকে আপনি ঘুরতে নিয়ে যাচ্ছেন এত টাইট ফিট পোশাক তাহলে এত টাইট ফিট পোশাক যারা টাইট ফিট পোশাক পরে এরা নিজ জাহান নামি ও অপরকে বানাবে তাহলে পরিবারকে আপনি কোথায় আপনি শাসন করলেন পরিবারকে কোথায় আপনি রক্ষা করলেন তাহলে আপনার মেয়েটা যখন আপনার গাড়িতে পা দিয়েছে একেবারে অর্ধ লগ্ন পোশাক পরে গাড়িতে পা দিয়েছে আর এমন একেবারে সাজ সেজেছে এত লিপিস্টি আর এত আস্কারা মাস্কারা কি বলবো আর নিচে নামতে পারলাম না তাহলে আপনি গার্জেন নিজের চোখে আপনি দেখছেন এ সমস্ত বিষয়গুলি আপনি নিজের চোখে দেখছেন আর যেমনই গাড়িতে পা রাখা তেমনি মানে সে সময় আপনি ড্রাইভারকে বলছেন লাগান গান লাগান আরে গান না হলে ওর মনে হচ্ছে ওর আর জি বাঁচে না গান না হলে ওর জি বাঁচে না অর্জ্যগ্ন পোশাক পরে ওই অর্জ নগ্ন পোশাক পরে গান বাজে না শুনতে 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 সে পোশাক আছে কিনা আছে অন্য দিকে চলে যায় তার খেয়াল থাকে না তাহলে আপনি গার্জেন হয়ে আপনার মেয়েকে আপনি পোশাক কিনে দিয়েছেন আপনি গার্জেন হয়ে আপনি ওই সমস্ত পোশাক আপনি কিনে দিয়েছেন আপনি একজন দায়ুষ গার্জেন যে আপনি আপনার মেয়ে আপনার সামনে অর্জনগ্ন পোশাক পরে ঘুরে আর আপনি নিজে বাঁচছেন আর আপনার মেয়েকে পরিবারকে আপনি বাঁচানোর চেষ্টা আপনি করছেন না তাহলে আপনার দরকার ছিল ওই পোশাকটাকে ছিঁড়ে ফেলে দেওয়া আগুন লাগিয়ে পুড়িয়ে দেওয়া তাহলে আপনি গার্জেনের একজন গার্জেন হিসাবে আপনাকে পুরস্কার দেওয়া যেত কিন্তু আমরা শেষ করেছি গার্জেনগুলি পরিবারকে নষ্ট করা জাহান নামের পথ দেখানোর একমাত্র একমাত্র আমরা দায়িত্ব হচ্ছি গার্জেনগুলি পরিশেষে আল্লাহ সব হ্যাঁ তালার কাছে দোয়া করি আল্লাহ বলে আলিন আমরা যেন প্রত্যেক গার্জেন যেন সজাগ হই পরিবারকে যদি আমরা জাহান নামের আগুন থেকে যদি বাঁচানোর আমরা চেষ্টা করি এখনো পথ আছে বাঁচানোর চেষ্টা অবশ্যই অবশ্যই আমরা রাখবো هذه على هذه الحلقه قمت اللهم صل على محمد وعلى ال محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد كما باركت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد سبحانك يا ربك رب العزه عما يصفون وسلام على المرسلين الحمد لله رب العالمين